তো গাইস, স্টার্ট হয়ে গেল পাহাড়ে ওঠার এখন সিন। দেখছো আমি ছুটে ছুটে যাচ্ছি। এই দেখো পাবলিক, ছুটে ছুটে যাওয়া হচ্ছে এখন গাইস। এদিকে আমাদের ঠাকুর আছে, বা সিঁড়ি বানায় নিচ্ছে রে, হাই হাই কত সুন্দর। হ্যাঁ রোহিত, থকলি যে এখন এখন স্টার্টই নাই হয়। দেখতে পাচ্ছ গাইস, আমরা পাহাড়ের উপরে উঠছি। রোহিতের আগেই যাচ্ছি। দাঁড়া রে, ভিডিও বানাচ্ছি আমি। রুকো রুকো রুকো, একসাথেই যাওয়া। সিঁড়ি বানা নিয়েছে এখন, ডর কিসে? তখন নাই ভালুক বেরাতে ছিল। হ্যাঁ রোহিত, এখন ভালুক বেরায়। দাঁড়া না, চেহারাগুলো একটু দেখা।
নাইন। Hello guys,
যাই হোক,
bye. Hello.
দেখতে পাচ্ছ পাহাড়ে উঠছি আমরা। আজকে টপে উঠবো লাস্ট মাথায়। যাই হোক, এটা দমে খুশির খবর যে সিঁড়ি বানা দিচ্ছে আমাদের, আনন্দের ব্যাপার। এগুলো বড় বড় পাথর ছিল, ওই বোল্ডারগুলো ছিল, এখন কাটে কাটে সিঁড়ি বানানো হচ্ছে। বাহ,
তো গাইস দেখতে পাচ্ছ এই ব্রিটিশ সেনাগুলাকে ধামা মাথায় নিয়ে, হাতে লাঠি নিয়ে এরা অত তলেলে উঠছে, মশলা মাথায় দিয়ে করে সিঁড়ি বানাচ্ছে এরা। আমাদের সিঁড়ি এইখানেই শেষ হচ্ছে এখন, দেখতে পাচ্ছ তোমরা। আমরা লাইনে দাঁড়িয়ে আছি, অনেকগুলো মেয়ে ছেলে আছে সামনে আমাদের ধামা মাথায় নিয়ে।
চল রে।
এই যে দেখছো মশলা ঢালছে এরা। এবার সিঁড়ি হচ্ছে আগে দিকে। এই যে আমাদের ডবল ডবল মিস্ত্রি কুটনি দিয়ে সমান করছে।
বললেন না জল তিরসাবে।
ঘুরবে নাকি?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ একটা লাঠির সঙ্গে আছে।
সিঁড়ি বানানোর কাম চলছে, আধ দূর হয়েছে। এখন আমরা যাচ্ছি পাথরের উপর দিয়ে, এতটা তক সিঁড়ি হয়েছে। চলো গাড়ি বেলপাহাড়ি। সেই পুরানো রাস্তা মিলিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বোল্ডার, বড় বড় বোল্ডার, বড় বড় পাথরের রাস্তা। বেজাই কষ্ট গাইস, পাহাড়ে ওঠা বেজাই কষ্ট। এইখানটায়
আমাদের অনেক কটা মাসি উপরে গিয়েছিল পাহাড়ের উপরে, তাও তারা নামছে আর বলছে যে আমাদেরকেও ক্যামেরা করবে, বাড়িতে গিয়ে দেখাবে তোমরা সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, মশিরা উঠে যাচ্ছিল, আমরা উঠতে নাই পাচ্ছি এখন।
আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে করছি, তোমাদেরও দেখাবো।
হ্যাঁ,
ওই যে পিছনে ওরা তাকাতেই যাচ্ছে।
হালত খারাপ, চড়তে হালত খারাপ। ভাবছি হাসান, দেখো কত উঁচাই উঠতে হবে এখন। দেখাচ্ছিল একটুকু দূর, হ্যাঁ এখন যত যাচ্ছি তত পেয়ে যাচ্ছে। হাই দিল তো খোয়া।
তো গাইস কেউ পালাবে না, পাহাড়ের টপটা অনেক সুন্দর আছে, মানে পাহাড়ের ওপরে যখন উঠে যাবো তখন দেখতে হবে, ওখান থেকে সিনটা খুব সুন্দর। তো তোমাদেরকে দেখাবার জন্য এত কষ্ট করছি আমি, দেখতে পাচ্ছ এতটা পাহাড়ের ওপরে উঠছি।
रुक लड़ा भाई, मस्त है। वैसे गांड फट गया। पिछले बार ठीक चल गया, चढ़ गया था। पिछले बार सिगरेट नहीं पीते होंगे।
পৌঁছে গেলি আর একটু
আমি তোমাদেরকে একটা কথা বলি, মাঝে মধ্যে তোমরা ঘুরতে বেরোবে পাহাড়ে, জঙ্গলে, নদীতে, ঝর্ণায়, কারণ এই সময় সব দিন দাঁড়িয়ে থাকে না, বুঝলে তো? সময় সবসময় ছুটতে থাকে। শুধু পয়সা কামাবার চক্করে থাকলেই হবে না, এই জীবনটাকে আনন্দও করতে হবে একটু। তাই এই প্রকৃতিকে
বাকি আছে। একবার গায়ে লাসিন চলছে, দেখতে পাচ্ছ। চলো চলো,
सही में क्रॉक्स वॉक्स नहीं पहन के आना चाहिए।
गाइस अभी हम पहुंचने वाले हैं आसमान के पास। आसमान के पास नहीं, पहाड़ का चढ़ा में लास्ट में। और एक मिनट रुकिए, और एक मिनट দাঁড়াও, পৌঁছে যাবো। এখানে দেখতে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, पहुंच गया। জয় বজরংবলী। তো গাইস পাহাড়ের টপে পৌঁছে আছি, দেখতে পাচ্ছ। এই যে আমাদের বজরংবলী। জয় শ্রীরাম। क्या सीन। हाँ फोटो खींचे।
आगे बढ़ जा, स्लिप करेगा।
পাহাড়ের টপে ওই পাহাড়টা যেতে পারলে ব্যাস, তাহলে আর বলতে হতো না। তো গাইস এটা হলো মন্দিরটাকে দেখাবো, দেখতে থাকো। তো গাইস যাচ্ছি ঝাড়ের দিকে, তো মন্দিরটাকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো দেখো যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ ওইগুলা গাড়িগুলা, আর ওই যে আমাদের মন্দিরটা, ও দেখো মন্দির এখান থেকে দেখা যাচ্ছে, ছোট্ট পাড়ান দেখা যাচ্ছে। তোমরা ভাবো কত উপরে উঠেছি। গাড়িগুলোকে ছোট ছোট দেখাচ্ছে দেখো। আর আমাদের ঘরটা আছে উঠে রে, উঠে নে, উঠে নে। তো জলদি উঠে গেল নাকি? ইয়ার বড় ওইটা আছে।
ওইটা মন্দির আছে?
হ্যাঁ না, ওটা কোনো মন্দির না। তো গাইস আমরা এখন আবার রিটার্ন চলে যাচ্ছি। অনেকক্ষণ হলো এখানে ফটো তোলা হলো, ভিডিও করা হলো, এখন আবার রিটার্ন যাচ্ছি। এই যে আমাদের হনুমান ঠাকুর, জয় হনুমান। একা একা এসে অতটা মজা লাগলো না, কারোর সঙ্গে আসলে বেশ, মানে সবার সঙ্গে আসলে। তো গাইস আমরা এখন ব্যাকে যাচ্ছি আবার। এই সেই রাস্তা, একটুখানি করেই নি, তোমাদেরকে দেখিয়ে নি যে কীভাবে নামার সময় নিচে নামা হচ্ছে, দেখতে পাচ্ছ। নামার সময় দু সেকেন্ড হয়ে যায়।
এই আমাদের রোহিত স্যার জঙ্গল ফঙ্গলে যাচ্ছে, এই জঙ্গল দিয়ে উঠতে হবে আর এই জঙ্গল দিয়েই নামতে হবে। বন্ধুরা কেউ একলাই আসবে না এসব জায়গায়, বুঝলে তো? একাই আসলে শিয়ালে ধরে নিয়ে চলে যাবে।
করবে, শিয়ালকে মারবো আমরা।
তো গাইস নামবার সময় বেশ ভালোই লাগছে, ছবিটাও ক্লিয়ার আসছে, দেখতে পাচ্ছ
ছবি এক রেটের আসছে,
ছবি এক রেটের আসছে, কিন্তু নামবার সময় একটু রিক্সে, নামবার সময় একটু ডেঞ্জার ডেঞ্জার লাগছে।
বহুত রিক্সে পেয়েছে করছে যখন ধীরে ধীরে নামছি।
ও তারা রা রা, ও তারা রা রা, ও তারা রা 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 রা। আসো হে,
ঠিক আছে, চপ্পল ছেড়ে দাও, দাঁড়িয়ে যেত। চপ্পল আছে নাই, ক্যামেরা করো।
ক্যামেরা তো হচ্ছে,
আরে বাবা, কাই পাসনি রে বাবা। বন্ধুরা
ক্যামেরা হচ্ছে,
বাবা কষ্ট,
এখানে ইয়ে করে বেরিয়ে যাবে।
তাহলে জোর মেরে আছে।
আর টুকু আসলে সিঁড়ি পাই যাবি। দেখতে পাচ্ছ জামা খুলে চশমা খুলে কত কি করে তারপর তল নামাচ্ছে। রোহিত স্যার একবার হাই বলে দে, কেমন লাগলো?
হাই ম্যাডাম, ভালো লেগেছে, অনেক ভালো।
কেমন লাগলো পাহাড় উঠে? কেমন লাগলো?
তোমরাও আসো একদিন, তবে জানতে পারবে। অনেক ভালো,
তোমরাও আসো একদিন, তবেই জানতে পারবে, বুঝলে পাহাড়ে ওঠা কেমন মজা আর নামাটা কেমন মজা।
বহুত মজা।
অতক্ষণ ডায়লগ বেরোচ্ছিল না মুখ দিয়ে আসার সময়, এখন যাওয়ার সময় পুরো ডায়লগ বেরাচ্ছে, বুঝলে? বুক কাপ করে আসছে আজ বুক করে যাচ্ছে। চলো ব্যাকে করে দেখাই। এগুলা কারা রে? ইস যা, হায় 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 হায়, এগুলো কারা রে? যা,
কেমন লাগছে বল?
এ আরো রিটার্ন উঠো, আরো রিটার্ন উঠো রে,
नहीं आ रहा, देखो कोई आ ही नहीं रहा। आओ इधर।
আরো রিটার্ন উঠো। পূজা কেমন লাগছে?
ভালো।
তো গাইস চলতে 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 নিচে চলে এলাম, এরপরে দেখতে পাচ্ছ নিচে পৌঁছে গেলাম। তো গাইস আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।